আমার আহ, প্রথম প্রশ্নটা হইছে, আমি অ্যাসাইলাম ক্লেম করছিলাম। অ্যাসাইলাম ক্লেম করার পরে গত চার সপ্তাহ আগে আর কি আমি আমার ফাইনাল ইন্টারভিউ দিছি।
জি।
এখন আমি আহ, শুনলাম আর কি যে স- অনেক অ্যাসাইলাম সিকার তারারে মানে দৌড়ের দইরা bangladesh পাঠানোর লাগি তারা ট্রাই করে আর কি এই দেশের হোম অফিসে। সো এটা কত সত্য একটু আমারে জানাইবা।
হ্যাঁ।
আর দ্বিতীয় প্রশ্ন হইছে, আমি যদি bangladesh থাকি আহ, কোনো মেয়েরে এই দেশও আনি আপনার কেয়ার visa অথবা ওয়ার্ক পারমিটে, আমি সুইচ হইতে পারমুনি?
নেক্সট কলে চলে যাই। কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, thank you Selim ভাই, আমরা অত টাইম দিই আপনি। আহ, আমার অ্যাকচুয়ালি তিনটা প্রশ্ন আসলো আপনার কাছে, আমি করতাম পারিনি।
নো প্রবলেম। জি, করুন প্লিজ, ইনশাআল্লাহ।
জি, আমার আহ, প্রথম প্রশ্নটা হইছে, আমি অ্যাসাইলাম ক্লেম করছিলাম। অ্যাসাইলাম ক্লেম করার পরে গত আহ, চার সপ্তাহ আগে আর কি আমি আমার ফাইনাল ইন্টারভিউ দিছি।
জি।
আমার আহ, ফাই- এখন আমি আহ, শুনলাম আর কি যে স- অনেক অ্যাসাইলাম সিকার তারারে মানে দৌড়ের দইরা bangladesh পাঠানোর লাগি তারা ট্রাই করে আর কি এই দেশের হোম অফিসে। সো এটা কত সত্য একটু আমারে জানাইবা।
হ্যাঁ।
আর দ্বিতীয় প্রশ্ন হইছে, আমি যদি bangladesh থাকি আহ, কোনো আম, মেয়েরে এই দেশও আনি আপনার কেয়ার visa অথবা ওয়ার্ক পারমিটে, আমি সুইচ হইতে পারমুনি?
আপনার কি থ্রি সি লিভ আছে এখনো? আপনি জানেন আপনার আপনি অ্যাসাইলাম যখন ক্লেম করেন তখন আপনার কোনো visa ছিল নাকি ওভারস্টেয়ার ছিলেন আপনি?
জি না, আমি স্টুডেন্ট আসলাম। আমি দুই হাজার বাইশ সালে আমি london আইসলাম স্টুডেন্ট visa. আমি স্টুডেন্ট visa থাকা সত্ত্বে আমি অ্যাসাইলাম ক্লেম করছিলাম।
এবং
আমার ওয়ার্ক পারমিট এখনো আছে।
ওকে, ওকে। কিন্তু আপনি যেটা বলেছেন না, আপনি লাইন থেকে লাইন কেটেন না, কারণ আপনার তিনটা প্রশ্ন, দুইটা প্রশ্ন পেয়েছি। প্রথমটার উত্তর আমি দিচ্ছি, ওটা একটু অন্য ধরনের প্রশ্ন। আপনার কেয়ার visa যদি কেউ এখন আসে, এই এগারোই মার্চের পরে নতুন ভাবে আসে কেউ, তাহলে কিন্তু উনি ডিপেন্ডেন্ট করতে পারেন, পারবে না কাউকে, ঠিক আছে? কেয়ার visa য় পারবে না। অন্যান্য ওয়ার্ক পারমিট যে বিভিন্ন ধরনের আছে সেগুলোতে হলে পারবে। স্টুডেন্ট যদি পিএইচডি লেভেলে কেউ স্টুডেন্ট পড়তে আসে, পিএইচডি কোর্সে আসে, তাহলে পারবে। এছাড়া কেয়ারের ওয়ার্ক পারমিটে যারা আসবে তারা পারবে না নতুন করে এগারোই মার্চের পর থেকে। অন্য অন্য ওয়ার্ক পারমিটে হলে পারার কথা, পারবে। আপনি বুঝতে পেরেছেন? যদি ততদিন পর্যন্ত আপনার থ্রি সি লিভ থাকে। You got my point? তিন নম্বর প্রশ্নটা কি বলেন?
জি, আমার আহ, প্রথম প্রশ্নের উত্তরটা আমি এখনো পাইছি না যে ও bangladesh ও যে।
আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর আপনি আগে চাচ্ছেন, তারপরে তিন নাম্বারটা। আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে এইরকম যে এটা বলা হয়েছে একটা এগ্রিমেন্ট হয়েছে গত কিছুদিন আগে bangladesh এর সাথে এবং United Kingdom এর সাথে, দুই পক্ষ। এটা হচ্ছে যে যারা ওভার স্টেয়ার এবং যারা ফেইল্ড অ্যাসাইলাম সিকার, যাদের কোনো রকমের স্ট্যাটাস আর এখন নাই, কোনো কিছু অবশিষ্ট নাই, যারা ওভার স্টে হয়ে গিয়েছেন এবং failed asylum seeker. Failed asylum seeker মানে হচ্ছে অ্যাসাইলাম ক্লেম শেষ হয়েছে, তারপরে হচ্ছে আপিলের রাইট ছিল, সেই আপিলের রাইট আপিল করে সব কিছু করে there is nothing outstanding, তার কোনো কিছু নাই এবং তার কোনো রিজন আর নাই এই দেশে থাকার, আর কোনো রিজন উনি দিতে পারছেন না, উনি ওভার স্টে হিসাবে আছেন। ওনার ওনাকে যদি এই দেশ থেকে পাঠাতে চায় তাহলে পাঠাতে পারবে, ওই একটা চুক্তি তারা করেছে, bangladesh গভর্নমেন্ট বলেছে তারা এটা একসেপ্ট করবে, এই হিসাবে একটা চুক্তি হয়েছে। কিন্তু আপনার পজিশন যেটা এক্স্যাক্টলি সেটা হচ্ছে আপনার এখনো অ্যাসাইলাম ক্লেমটা পেন্ডিং আছে এবং অ্যাসাইলাম ক্লেমের ডিসিশন যদি একসময় হয়ও, সেই ডিসিশন পজিটিভ হলে তো খুব ভালো কথা, যদি নেগেটিভ হয় ইউজুয়ালি আপনার আপিলের রাইট থাকবে, আপনি আপিল করতে পারবেন। আপিলে যদি আপনি জিতে যান তাহলে তো আপনি অ্যাসাইলামটা মানে গ্রান্ট হওয়ার সম্ভাবনা বেশি পরবর্তীতে। আপিলে যদি আপনি না জিতেন, হেরে যান, তার পরবর্তীতে কি স্টেপ নেন সেটার উপর নির্ভর করে। আপিলের আবার তিনটা স্টেজ। প্রথমে আপিলে ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে যদি হেরে যান তাহলে হচ্ছে ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে আপনি অ্যাপ্লাই করবেন আপার ট্রাইব্যুনালে যাওয়ার জন্য। সেটা যদি আপনার না হয় তাহলে আপার ট্রাইব্যুনালে অ্যাপ্লাই করবেন আপার ট্রাইব্যুনালে যাওয়ার জন্য পারমিশন চেয়ে। তো এগুলা that will take some times. তারপরে হয়েছে কি, আমার ব্যক্তিগত মতামত যেটা না, সেটা হচ্ছে যে আমাদের তো সামনে এই দেশে মানে জেনারেল জেনারেল ইলেকশন, জাতীয় নির্বাচন, এবং সব সময় নির্বাচনের আগে এই দেশে এই স্পেশালি কনজারভেটিভ পার্টি, আমি কোনো পার্টি করি না, কোন একটা পার্টিকে তো ভোট দেই, কিন্তু এখন আর মন থেকে কোনো পার্টিকে খুব বেশি ভালোবেসে ভোট দেই না এই দেশে। তো কারণ হচ্ছে যে কাউকেই আমি খুব একটা যোগ্যতা সম্পন্ন মনে করি না আনফরচুনেটলি। তো তারপরেও আমি দেখেছি যে নির্বাচনের আগের এক দেড় বছর এই মাইগ্রেন্টদেরকে নিয়ে কিছু রাজনীতি করা হয়। মাইগ্রেন্টদেরকে যে এখন এদেরকে পাঠিয়ে দেওয়া হবে, তারপরে এদেরকে রুয়ান্ডার একটা পলিসি, তারপরে খুব হার্ড লাইনে চলে গিয়েছে যে এখন আর নতুন করে ইয়ের visa, ওয়ার্ক পারমিটের visa বা কেয়ারের visa, এই সমস্ত visa র ব্যাপারে খুবই হার্ড লাইনে চলে গিয়েছে। ডিপেন্ডেন্ট আনা যাবে না, স্টুডেন্টদের ডিপেন্ডেন্ট আনা যাবে না, নানান কোনো কিছুতে গিয়েছে। এইগুলা নির্বাচনের আগের বছরে এগুলা খুব বেশি হয়। প্রত্যেক জেনারেল ইলেকশনের আগে এইটা একটা কিছু ধোয়া তোলে এবং এটা নিয়ে যে আমরা আমরা মাইগ্রেন্টদের বিরুদ্ধে এই কনজারভেটিভ পার্টিরই এইটা একটা ম্যানিফেস্টোর মধ্যে থাকে, এটা তাদের একটা লিখিত অলিখিত ম্যানিফেস্টো, ঠিক আছে? এটা তাদের লং স্ট্যান্ডিং, তাদের স্ট্যান্ড পয়েন্ট, এটা তাদের মানে একটা অবস্থান, ঠিক আছে, সবসময়। এবং এইটা ওরা ইউজ করে নির্বাচনের সময়, এবং which is actually এটা একটা তুরুপের তাস আর কি, যে আমি এইটা দেখিয়ে যে না আমার আমি এই পজিশনে আছি, তুমি আমাকে ভোট দাও। কারণ স্টিল এই দেশে তো টোটাল এই দেশে আপনারা তো london এ, ইস্ট london এ দেখলে এক চিত্র দেখবেন, কিন্তু সারা দেশ যদি দেখেন অবভিয়াসলি এইট্টি পার্সেন্ট পিপল হচ্ছে ইংলিশ পিপল, ইংলিশ পিপল মানে সাদা পিওর ইংলিশ পিপল। তো তারা কি, তারা অনেকেই আছে যদিও উপর দিয়ে বলবে না কিংবা আপনাকে কার্যক্ষেত্রেও তেমন কিছু করবে না, কিন্তু ভিতরে ভিতরে হয়তোবা চায় না যে এদেশে এত মাইগ্রেন্ট আসুক, এদেশে এত বিদেশি লোক আসুক। তো তারা এই জন্য এই সমস্ত পলিসিগুলো নিয়ে এখন আলোচনা হয়, কিছু কিছু হয়, মানে এই ধরনের কিছু এগ্রিমেন্ট হয়। রুয়ান্ডা পলিসি গত দুই বছর যাবত ট্রাই করতেছে, একের পর এক আপনার আহ এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী চেঞ্জ হচ্ছে, কিন্তু রুয়ান্ডা পলিসি অ্যাপ্লাই করতে পারছে না। রুয়ান্ডা পলিসি কোর্টে গিয়ে প্রবলেম হয়ে যাচ্ছে, বিল এটা একটা পাশ করে ওটা কোর্ট বাতিল করে দেয়, আবারও বিলটাকে ঘুরিয়ে ফিরিয়ে একটুখানি চেঞ্জ করে আবারও পাশ করে, আবারও কোর্ট এটাকে আটকে দেয়। আজও পর্যন্ত তো এটার আন্ডারে একটা মানুষও পাঠাতে পারে নাই। এবং এদিক দিয়ে নির্বাচন চলে আসতেছে, নির্বাচনে কোন পার্টি আসে দেখা তো যাচ্ছে যে খুব একটা ভালো পজিশনে নাই যারা এখন অলরেডি ক্ষমতায় আছে। তো এটা আপনি লং ওয়ে টু গো, আমি বলবো যে ওটা নিয়ে এখনই মাথা ঘামানোর কোনো দরকার নাই। ওগুলাও কাউকে পাঠাতে হলে আইনি অনেক চ্যালেঞ্জ করার সুযোগ আছে, অনেক ধরনের চ্যালেঞ্জ করার সুযোগ আছে। প্লেনে উঠাবে এক ঘন্টা দুই ঘন্টা পরে, সেটা ইনজাংশন করে স্টপ করা হয়, এমনও তো সুযোগ আছে। এক ঘন্টা না হোক, নেক্সট আজকে ছয় ঘন্টা পরে প্লেনে উঠবে, এরকম ফ্লাইট কত ক্যান্সেল করা হয়েছে। তো এত সোজা না কাউকে পাঠিয়ে দেওয়া। There is long way to go obviously, যদি মেরিট থাকে। আমি বলবো না যে সিস্টেমকে কেউ অ্যাবিউজ করবেন, আমি বলবো না যে জাস্টিস সিস্টেম যেটা সেটাকেও অ্যাবিউজ করবেন, কোর্টে গিয়ে কোনো একটা আননেসেসারি ইনজাংশন জারি করবেন। মানে এটা আপনার যদি কোনো এরকম কোনো এলিমেন্ট থাকে, আপনার যদি রিজন থাকে, গ্রাউন্ডস থাকে, obviously it will be difficult for them to remove you. But আমি অ্যাজ আ লয়ার শুধু এটুকু বলতে পারি যে আমার ব্যক্তিগত ধারণা এটা it will take some time, several years to go. ঠিক আছে? আশা করি আপনি আপনার ফার্স্ট প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন। আপনার থার্ড প্রশ্নটা কি বলে ফেলেন।
জি, thank you. Thank you. তার মানে যারা অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে তাদের কোনো প্রবলেম নাই?
না, তাদের কোনো ভয় নাই, কোনো ভয় নাই। জি, তিন নম্বরটা তাড়াতাড়ি বলেন,
জি, ওকে। তো আমার এখন সরি ভাই, আমি আমার প্রশ্নগুলো অনেক লম্বা হচ্ছে, তার জন্য সরি। আমি তিন নম্বর প্রশ্নটা কি করব?
বলেন, করে ফেলেন, কুইক করে ফেলেন। হ্যাঁ,
জি জি। আহ, আমার আহ, আম্মু এই দেশের সিটিজেন, মানে ব্রিটিশ উনি। সো আমার আহ, আমি যখন অ্যাসাইলাম ক্লেম করি তখন আমি বলছি যে আমার আম্মু এই দেশের ব্রিটিশ, তারপর আমার আম্মুর সাথে আমি থাকি। তো এখন এই ক্ষেত্রে কি আমার অ্যাসাইলামের কোনো প্রবলেম হবে, অথবা আমার আম্মুর কি ব্রিটিশ যে উনি, উনার কি কোনো প্রবলেম হবে, এই বিষয়ে একটু যদি বলতেন।
ওনার তো কোনোই প্রবলেম হবে না। ওনার কেন প্রবলেম হবে? ওনার তো প্রবলেম হওয়ার কোনো রিজনও নাই, কোনো লজিকও নাই। আর আপনারও অ্যাসাইলাম ক্লেম, অ্যাসাইলাম জিনিসটা হচ্ছে যে আপনার দেশে ফিরে গেলে অসুবিধা হবে। এইটা হচ্ছে যে মানে অ্যাসাইলাম ক্লেমের হচ্ছে এক বাক্যে যদি আমরা বলি যে এটা কোন টেস্ট পাস করতে হবে আপনাকে, এই টেস্ট পাস করতে হবে যে দেশে ফিরে গেলে আমার লাইফ রিস্ক, কিংবা আমি কোনো ন্যায় বিচার পাবো না, আমার যে সমস্যাটা আছে এইটাতে আমি আহ, এরকম বিরাট সমস্যার সম্মুখীন হব, হ্যাঁ, বিপদের সম্মুখীন হব। তো এইটা জন্য আমি তোমার দেশে থাকতে চাচ্ছি। এই হচ্ছে যে, আর আমি অ্যাসাইলাম ক্লেমের যেই কয়টা মানে টেস্ট আছে চার পাঁচটা, এইগুলা আমি মিট করি। তো এইটা আপনার মা এখানে আছে, এটা হ্যাঁ অ্যাসাইলাম ক্লেমের ক্ষেত্রে অ্যাসাইলামে যদি আপনাকে রিফিউজি স্ট্যাটাস না দিতে হয়, হিউম্যানিটারিয়ান প্রোটেকশন না দিতে হয়, তাহলে আপনাকে তারা দেখবে যে আপনি অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডিক্স ফ্যামিলি লাইফ এটা এটাতে আপনি পড়েন কিনা, এটা যদি অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ এটাতে আপনি পড়েন কিনা, এটা যদি আপনি না পড়েন তাহলে আর্টিকেল এইটে দেখবে আপনার মা এখানে ব্রিটিশ সিটিজেন, এটা আর্টিকেল এইট এর একটা পার্ট। এবং আপনার মা যদি একটু বয়স্ক হন এবং আপনি যদি ওনার লুক আফটার করেন, আপনি ওনার ওনাকে ওনার সাথে থাকেন, আপনার মার যদি আপনাকে ছাড়া চলতে ফিরতে অসুবিধা হয়, আপনার মার যদি এমন হয় যে তার আপনি এখানে থেকে চলে গেলে মেন্টালি খুব বেশি এফেক্টেড হবেন উনি, এই ধরনের রিপোর্টও যদি থাকে, এইগুলো আপনার আর্টিকেল এইট এর ক্লেমে হেল্প করবে। সরাসরি ফার্স্ট টেস্ট যেটা অ্যাসাইলাম ক্লেম ওইটা হেল্প করবে না, পরবর্তী যে একটা পর একটা স্টেপ পার হয়ে যে আর্টিকেল এইটে আসবে সেটাতে হেল্প করবে। So that is something, there is an element in that matter. ঠিক আছে, আশা করি আপনি বুঝতে পেরেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.